আমেরিকার দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালানোর একদিন পর ইউক্রেনের পাশে দাঁড়ালো যুক্তরাজ্য। যুক্তরাজ্য ইউক্রেনকে তাদের তৈরি করা ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে রাশিয়ায় আক্রমণ করার জন্য। যুক্তরাজ্যের দেয়া ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়ায় হামলা চালিয়েছে। এদিকে রাশিয়ান মিলিটারির বরাত দিয়ে সিএনএন জানিয়েছে, গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের তৈরি আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র ছোড়ে ইউক্রেন। এর একদিন পর বুধবার যুক্তরাজ্যের দেয়া স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেন রাশিয়ার ভেতরে আঘাত হানে। এর আগে গতকাল বুধবার রাশিয়ার একজন মিলিটারি ব্লগার টেলিগ্রামে কিছু ছবি পোস্ট করেন। তিনি দাবি করেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে বারোটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। তবে এসব হামলার ফলে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা জানা যায়নি।